চিকিৎসার নামে যারা মানুষকে কষ্ট দেয়, চিকিৎসার নামে যারা মানুষের সাথে সাধ্য অনুযায়ী চেষ্টা ফিকির না করে, তো সেক্ষেত্রে চিকিৎসা যে আল্লাহ তাকে দিলেন নিয়ামত স্বরূপ, তো এটা দিয়ে সে ইচ্ছা করলে অর্থ কামাই করতে পারে, সওয়াবও কামাই করতে পারে। তো বরঞ্চ সে কী করলো যে অর্থ কামাই করলো আর গুনাহ কামাই করলো। কেন? যে চিকিৎসার মধ্যে সিনসিয়ারিটি নেই। এবং একজন রোগীকে চিকিৎসা দেয়, অধিকাংশ লোককে দেখেছি আমি এরকম, আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ হেফাজত করছে এর থেকে, যে একজন রোগী 10 জন রোগীকে নিয়ে আসবে, এই জন্য চিকিৎসা দেয় অনেকেই। আসলে আমি ব্যক্তিগতভাবে চিকিৎসা দেই একজন রোগীকে, তার রোগ শেফা হোক, সে আমাকে কাউকে এনে দেখ আর না দেখ, আমার ফিকির এটাই থাকে যে এই রোগীটা কি করে শেফা লাভ করে, কারণ সে তো আমার কাছে অনেক আশা করে আসছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা জাল্লা শানুহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে মানুষের দুনিয়া ও আখিরাতের সমস্ত জরুরত পুরা করার একটা বিশেষ এবং বিশ্বস্ত লাইন দেখিয়ে গেছেন। তো তার মধ্যে চিকিৎসা একটা জিনিস। চিকিৎসার মধ্যে যাতে কোনো রকম ধোঁকা না হয়, প্রতারণা না হয়, প্রবঞ্চনা না হয়, এ কারণে ইসলাম খুব কড়া হুঁশিয়ারি দিয়ে দিছে যে চিকিৎসার নামে যারা মানুষকে কষ্ট দেয়, চিকিৎসার নামে যারা মানুষের সাথে সাধ্য অনুযায়ী চেষ্টা ফিকির না করে, তো সেক্ষেত্রে চিকিৎসা যে আল্লাহ তাকে দিলেন নিয়ামত স্বরূপ, তো এটা দিয়ে সে ইচ্ছা করলে অর্থ কামাই করতে পারে, সওয়াবও কামাই করতে পারে। তো বরঞ্চ সে কী করলো যে অর্থ কামাই করলো আর গুনাহ কামাই করলো। কেন? যে চিকিৎসার মধ্যে সিনসিয়ারিটি নেই। এবং একজন রোগীকে চিকিৎসা দেয়, অধিকাংশ লোককে দেখেছি আমি এরকম, আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ হেফাজত করছে এর থেকে, যে একজন রোগী 10 জন রোগীকে নিয়ে আসবে, এই জন্য চিকিৎসা দেয় অনেকেই। আসলে আমি ব্যক্তিগতভাবে চিকিৎসা দেই একজন রোগীকে, তার রোগ শেফা হোক, সে আমাকে কাউকে এনে দেখ আর না দেখ, আমার ফিকির এটাই থাকে যে এই রোগীটা কি করে শেফা লাভ করে, কারণ সে তো আমার কাছে অনেক আশা করে আসছে।
তো মানুষ যখন কারো কাছে খুব আশা করে আসে, তার চেষ্টাটা পরিপূর্ণ হওয়ার কারণে আল্লাহর ফজলে তার থেকে যখন মানুষ ফায়দা পায়, তো স্বভাবতই সমাজে তার একটু নাম ছড়িয়ে যায়, সুনাম ছড়িয়ে যায়। তো যারা চিকিৎসা দিয়ে সুনাম করতে পারলো না, তাদের একটু গাত্রদাহ শুরু হয়ে যায়, তারা একটু ব্যতিক্রম ধর্মী কিছু প্ল্যান করে নেয়। তার মধ্যে একটা এই ধরেন আমার চিকিৎসা দ্বারা দেশে বিদেশে সব জায়গায় একটা আলহামদুলিল্লাহ একটা আলোড়ন সৃষ্টি করছে রোগীদের মধ্যে। এটাকে অনেকেই দেখলাম যে আমার ছবি দিয়ে তাদের নিজস্ব নাম্বার দিয়ে রোগীদের সাথে প্রতারণা করতেছে যে আমি কাজী ফিরোজ আহমদ, অথচ আমার ভিডিও আছে, যে ভিডিও আমার দেখছে মানুষ। সেক্ষেত্রে এই জন্য আমি অনেক রুগীকে বলি যে ভাই আমাকে ভিডিওতে দেখছেন, এখন একটা ভিডিও কল দিয়ে দেখেন আমি সেই কিনা। আমার অনুরোধ থাকবে এটা যে আপনারা এরকম প্রতারণা থেকে বাঁচার জন্য আমার ছবি দিয়ে যারা এরকম মানুষের সাথে প্রতারণা করে, তো তারা একটু চেষ্টা করিয়েন সবসময় এটা, যে আমার যে নাম্বার দেওয়া আছে এখানে, আমার দুটা নাম্বার, একটা 01794975724, আবার বলি 01794975724, এই একটা নাম্বার। আরেকটা নাম্বার হলো 01824752767, 01824752767। এই দুইটা নাম্বারই আমি ব্যবহার করি। এছাড়া যারা আমার ছবি দিয়ে অন্য নাম্বার নিচে লিখে দেয়, এটা আপনাদের সাথে ধোকাবাজি করতেছে, প্রবঞ্চনা করতেছে, আপনাদের সাথে প্রতারণা করতেছে। এর থেকে অবশ্যই হেফাজত হওয়ার জন্য আমার অনুরোধ থাকলো। আর যারা এটা করেন তারা কিন্তু একটা কথা মনে রাখবেন, হয়তোবা আমি আপনাকে তেমন কিছু বলবো না, কিন্তু কিছু ব্যবস্থাপনা এমন আছে যে হতে পারে অদৃশ্য জগতের কোনো মুসিবত চেপে যাবে আপনার উপরে, আপনার মন মগজ সব কিছু বিকৃত হয়ে যাবে, আপনার সব কিছুর মধ্যেই এমন হবে যে আপনি যে একটু মসজিদে যে আবাদত করবেন সেটা নাও হতে পারে। অনেকেই এ সমস্ত কারণে পঙ্গু হয়ে ঘরে পড়ে থাকে।
এই জন্য থাকে যে যে ব্যক্তি মানুষের খেদমত করে তার দিলের অভিশাপ, তার দিলের দোয়া দোনোটাই শক্তিশালী। তো এগুলো যারা মানুষকে এরকম করবেন, আমার নামে নিজকে চালিয়ে দিবেন আর রুগীদেরকে ধোকা দিবেন এবং সেটা যা খুশি তাই করতে চাইবেন, আল্লাহ দিবেন না এটা করতে, আল্লাহ এটা করতে দিবেন না। এ কারণে আমি কিছু না বললেও আল্লাহ এটার ব্যবস্থা নেবেন, এটা নিয়েই থাকেন, আল্লাহ এটার ব্যবস্থা নিয়েই থাকেন। আপনি দেখেন কোনো ধনী লোক কোনো গরিবকে কোনো ব্যাপারে জুলুম করছে, ওই ধনীকে তো কেউ কিছু করতে পারে না। দেখেন ধনী খাইলো একটা গাড়ির সাথে একটা প্রচণ্ড বাড়ি খেলো, একটা ওয়ালের সাথে বাড়ি খেয়ে গেল, হ্যাঁ সিঁড়ির মধ্যে পড়ে গেল। এগুলো আল্লাহ করেন। কি করেন? তোরা কেউ করতে পারবে না এটা মনে করছোস? হ্যাঁ, তুমি কি মনে করছো যে আল্লাহ তাআলা একেবারে কিছুই জানেন না, কিছুই দেখেন না? এই জন্য আমি এটা বলি, আপনি আল্লাহর কাছে চেয়ে নেন, আল্লাহ আমাকে মানুষকে সেবা করার তৌফিক দেন, ভালো চিকিৎসা করার তৌফিক দেন। আপনি মানুষকে চেয়ে নেন, আপনি অন্যেরটাকে নকল করে আপনি করবেন। তো শোনেন, নকল কোনটার হয় জানেন? যেটার আসল আছে। তো আসলটা নিয়ে যখন আমরা ঘুরি, আর সে কারণে নকলটা নিয়ে আপনি ঘুরবেন, ধরা পড়লে আপনার অসুবিধাই আছে, সুবিধা নেই। এই জন্য চেষ্টা করি, যারা চিকিৎসা নেন তারাও চেষ্টা করেন, খেয়াল করবেন এদিকে যে আমার নাম্বার যেটা বললাম সেই নাম্বার কিনা, আমার চেহারা যেটা সেটা কিনা, আমার চেহারা দিয়া অন্য নাম্বার, এটা 100% এটা প্রতারণা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।